অবগত আছেন যে আমাদের রাজ্যের বিদ্যুৎ দপ্তরের যে নবতম সংস্থা ত্রিপুরা পাওয়ার ট্রান্সমিশন লিমিটেড, এই সংস্থার শুরু হয়েছিল, লঞ্চিং হয়েছিল গত 2023 সালের 19শে জানুয়ারি। তো 19শে জানুয়ারি 2023 সালের পর গত বছর 2024 সালে আমরা প্রথম যে অপারেশনাল ডে বা প্রতিষ্ঠা দিবস আমরা পালন করেছিলাম। আর 19শে জানুয়ারি আজকে থেকে 3 দিন পর আমরা দ্বিতীয় অপারেশনাল ডে আমরা পালন করতে যাচ্ছি। এবং এই যে পালনের সমস্ত কর্মসূচির যে নামাকরণ করা হয়েছে প্রারম্ভ, প্রারম্ভ অনুষ্ঠানের আজকে একটা পার্ট, যেখানে TSECL Recreation and Welfare Club এবং TPDL Recreation and Welfare Unit, এই দুটো সংস্থার যে পৃথক পৃথক রিক্রিয়েশন গ্রুপরা আছেন, তাদের যারা মহিলা কর্মী আছেন, সেখানে মহিলা বাস্তুকার এবং মহিলা যারা সকল স্তরের যে কর্মীবৃন্দ আছেন, তাদেরকে সঙ্গে নিয়ে আজকে এখানে একটা প্রীতি ক্রিকেট ম্যাচের আয়োজন করা হয়েছে উদ্যোক্তাদের তরফ থেকে, এবং আমি ব্যক্তিগতভাবে উদ্যোক্তাদের ভূয়সী প্রশংসা করছি। উদ্দেশ্য একটাই যে সারা দেশে মহিলা এম্পাওয়ারমেন্ট এবং মহিলা সশক্তিকরণের যে বিভিন্ন কর্মসূচি চলছে, এই কর্মসূচির মধ্য দিয়ে অনুপ্রেরণা হয়ে আজকে আমরা এখানে মহিলাদের একটা প্রীতি ক্রিকেট ম্যাচের আয়োজন করেছি।